আমাদের টাঙ্গাইল সদরের খুবই গুণী একজন দক্ষ শিকারী আমাদের ফল জলিল ভাই, তিনি একটি মাছ হিট করেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজ।
তো তার মামা ক্যাচিং করতেছে। আর স্থানটি হচ্ছে ভাইরাল একটি জায়গা, নাটোর জেলার লালপুর থানা আব্দুলপুর গ্রামে টিটু ভাইয়ের মৎস্য খামার এটা। তো আজকের টিকিট মূল্য ছিল বারো হাজার টাকা। শৌখিন মৎস্য শিকারী ভাইজানেরা কিন্তু এখানে একুশটি মাচায় তিনটি করে হাত ছিপ ফেলে মাছগুলো শিকার করতেছে। আর আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, টোটাল এগারোটি জেলার শৌখিন মৎস্য শিকারী ভাইজানেরা মাছ শিকার করার জন্য আসছে। তারা সবাই কিন্তু অনেক মাছ শিকার করে ফেলেছে। আর এই পুকুরের সবচেয়ে বড় একটা বিষয় আমার খুবই ভালো লাগছে, কারণ এখানে কোনো মাছ গণনা করা হয় না কয়টা শিকার হইল না হইল। কারণ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত মাছ শিকার করতেছিল তারা। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম, যেহেতু আমাদের মাচা ছিল ছয়টা। টাঙ্গাইল থেকে আমরা এই নাটোরে আসছিলাম মাছ শিকার করার জন্য। আমাদের অভিজ্ঞতা থেকে আমাদের এই পুকুরের মালিক এবং এই পুকুরটা আমাদের অনেক ভালো লাগছে। কারণ আপনারা চাইলে অনেকে এখানে আসতে পারেন, আপনারা দু একদিন এসে মাছ শিকার করতে পারেন, যদি আপনাদের ভালো লাগে আসবেন। কারণ এই নাটোর জেলার মধ্যে আমি আমরা অনেক জায়গায় গিয়েছি মাছ শিকার করার জন্য, কিন্তু এই লালপুর আব্দুলপুর গ্রামে টিটুর ভাইয়ের ফিশিং জোনে আমরা যে পরিমাণে মাছ পেয়েছি এবং আমাদের যে ছয়টা মাছ আসছে সবাই অনেক মাছ পেয়েছে।
অভিজ্ঞ একজন শিকারী। ভাই, আজকের অনুভূতিটা আপনার জানতে চাই।
খুব ভালো।
খুব ভালো না?
কয়েছে
অনেক সুন্দরভাবে নেট হয়ে গেছে।
আলমগীর ভাই কয়েছে কি তোমার।
আজকের টিকিট মূল্য ছিল বারো হাজার টাকা। আর স্থান হচ্ছে নাটোর জেলার লালপুর থানা আব্দুল্লাহপুর গ্রাম, টিটুবাড়ি মৎস্য খামার।